আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমবাড়ি হাট দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বা ভাইরাল হাট বলা যায় আমবাড়ি হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই প্রতিবেদনটি। দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি আমবাড়ি হাটের হাড্ডি সার গরুর পট্টিতে। তো হাড্ডি সার গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই ডিটেলস দেওয়ার চেষ্টা করবো পুরো ভিডিও জুড়ে। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি একটু বিক্রেতার সঙ্গে কথা বলি এবং দাম দর জানাই। তার আগে ছোট্ট একটা অনুরোধ, আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চাইলে ডিসক্রিপশনে আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, সরাসরি আপনারা ফেসবুক পেজ থেকে আমাদের ইনবক্স করতে পারেন। আর আমরা দেখতেছি এখানে একটা লাল কালারের গাভী, দাম দর শুনবো, সঙ্গে দাঁত বয়সও জানাবো। একেবারে পিওর হাড্ডি সার। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত ভাই এটা? কত দাম চাইছেন? কেমন কি দাম দর করে? 55 তো দাম চাচ্ছেন। 45 46, বাজার খারাপ। 45 46 পর্যন্ত কাস্টমার বলতেছে এই যে বড় বড় গরুগুলো। আর একেবারে হাড্ডি সার। আর এগুলো কিন্তু ফ্রেম ভরাইতে পারলে 4 ইঞ্চির মতো উচ্চতা আরও বাড়বে, আর ধরেও বাড়বে ইনশাল্লাহ। তো কাকা হয়তো বা 46 47 হলেই বেচা বিক্রি করবে। আর আমরা দেখাচ্ছিলাম আমবাড়ি হাট থেকে। আর আবারও বলে রাখি দর্শক, গরুপতি হাসিল 550 টাকা, আর হাটবার সোমবার এবং শুক্রবার। দেখতেছি এই পাশে একটা গাভী। চাচা কত দাম? 48। দাঁত বয়স বলেন তো, বয়স কত? জোয়ান হয়ে গেছে? আচ্ছা, একেবারে 8 দাঁত। হ্যাঁ একটু দেখান তো, একেবারে পরিপূর্ণ না? কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 43।
43। আর কত নেবেন? 1000? 44। এরকম গরুগুলো কিনতে হলে 44,000 বাজেট রাখতে হবে দর্শক। আর দেখতেছি এখানে একটা বিক্রি হয়ে গেল, এটা একটু দেখি কত দিয়ে বেচা বিক্রি হলো বা কত দিয়ে লিখায় নিয়ে আসতেছে। একবারে হাড্ডি শার্ট। ভাই এটা কত দিয়ে হলো? কত ভাই? 31,000। কয় দাঁত? 6 দাঁত। 31,000-এ বেচা বিক্রি হয়ে গেল এটা আমবাড়ি হাট থেকে। এটা কিনলেন চাচা? কত দিয়ে বা?
42,500 না খাই দিয়ে, না খাই দিয়ে।
42.5 লেখা, মানে 550 দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁত আছিল?
এ জুয়ান বাস
জোয়ান আছে না? আর আমরা দেখতেছিলাম এই যে আমবাড়ি হাটে প্রচুর পরিমাণ আমদানি হয়ে থাকে হাড্ডি সার গরু। ছোট করে একটু কালেকশনগুলো দেখায় রাখি দর্শক।
বেশ ভালো আমদানি আছে। এখানে জোড়া দেখতেছি আমরা হাড্ডিসার গরুর। চাচা কয় দাঁত করে? দুটাই চার দাঁত করে না? আচ্ছা, এটা 8 দাঁত, এটা 4 দাঁত, অর্ধেক অর্ধেক। কত ভাই এটা? 45। আচ্ছা, দাম চাচ্ছে দর্শক এটা 45,000, 8 দাঁত বয়স, 45,000 টাকা চাওয়া। কেমন কি বেচা বিক্রি? 37-38-এর দিকে না 40-এর উপর?
না, 40-এর নিচে।
নিচে কত? কেমন বুঝতেছেন বাজার?
8,000 হলেও দেবো।
38 হলে দেওয়া যাবে, কিন্তু সেটা তো বলতেছে না কেউ, তাই তো? আর এই চার দাঁতটা কেমন চাচ্ছেন?
চার্জারটা আমি যাচ্ছি 46,
46,000। কত হলে বিক্রি করতে পারবে?
40, 41 দাম কয়।
40-41 বলে, 43 করলে তো দেবেন।
কয় না করলে দেবো।
41 পর্যন্ত বলে, 42 থেকে 43-এর মধ্যে হলে এই গরুটা বিক্রি করার নিয়ত আছে। আর এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে হাড্ডিসার গরু আছে। যে এই ভাইয়ের কাছে দুইটা দেখতেছি। ভাই এটা কয় দাঁত?
জুয়ান ভাই
জোয়ান, একেবারে জোয়ান বুড়ি গাভী, ভাঙড়ি গরু। দশ কত নেবেন?
46।
46,000। বয়সের দিকে জোয়ান, আর দাম চাচ্ছে দর্শক 46,000। কাস্টমার কত বলছিল ভাইজান এটা কেনার জন্য? সর্বোচ্চ কত বলছে?
সর্বোচ্চ 40 হলে
40 বলে। আপনি কত হলে বিক্রি করতেন?
42,
আর 2,000-এর জন্য আটকে আছে। এটা কয় দাঁত?
52।
কয় দাঁতে এটা?
নতুন জোয়ান।
এটা নতুন জন, 52,000 না? বেশ লম্বা চড়া। কত ভাই? 45?
না, 45 পার, 47।
কত? 47। আচ্ছা, এটা নতুন জন, এটা 47,000 হলে বেচা বিক্রি করার টার্গেট দিচ্ছে আমাদেরকে আমবাড়ি হাটের ব্যাপারীরা। আর এই পাশেও দেখতেছিলাম আমরা একেবারে হাড্ডি সার গাভী। চাচা কেমন আছেন? কয় দাঁতের এটা?
নতুন
নতুন জোয়ান। কত দাম চাচ্ছেন?
দাম তো 55।
55,000 দাম চাচ্ছে দর্শক, নতুন জোয়ান। কত হলে বেচা বিক্রি? বেচা বিক্রি কত? 50,000। কাস্টমার কত বলে? 42 43? 47 বলছে। আচ্ছা, 47 পর্যন্ত অলরেডি নাকি বলে দিচ্ছে দর্শক। আমবাড়ি হাট থেকে সরাসরি দেখাচ্ছিলাম আপনাদেরকে। আর এই পাশেও দেখতেছি বেশ ভালো ভালো আমদানি আছে। এগুলো কিন্তু ওই যে হাড্ডি সারের মধ্যে।
এই যে জোড়া। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয় দাঁত ভাই এটা?
জুয়ান বা
দুটাই। কত করে চাচ্ছেন এটা? কোনটা কত?
56 করে চাই।
দুটাই 56 করে। কত বিক্রি? 45, 47? একবারে বাটার রেট 50। আচ্ছা, 56 করে চাচ্ছিল, দুটাই জোয়ান, 50 হলে বেচা বিক্রি করতে পারবে এরকম একটা মন্তব্য করছে বিক্রেতা। তো আমার মনে হয় 50-এর নিচে বেচা বিক্রি হবে। কাস্টমার টার্গেট হয়তো বা 45 থেকে 47-এর মধ্যে থাকবে। এই যে কালেকশন, বেশ ভালো ভালো আমদানি হয়ে থাকে। এই যে দেশি, যা দেখাচ্ছে সবই কিন্তু দেশি কালেকশন। চাচা ওইটা কয় দাঁত?
এটা নতুন জোয়ান।
নতুন জোয়ান। কত হলে বেচা বিক্রি করা যায় এটা?
ওটা 47 হলে বেচাবো।
47 হলে দিয়ে দিবেন না? আচ্ছা, কাস্টমার কত বলে?
45, 45.5।
45.5, এই কাছাকাছি চলে আসছে। এটাও নতুন জোয়ান। এটা কেমন টার্গেট রাখা যাচ্ছে?
এটা 46।
46 হলে দিবেন? এটা 46,000 হলে দিবে। কত বলে? 3,000? 43-44 বলে, 46,000 হলে বেচা বিক্রি করবে। আর এই হাট কিন্তু সপ্তাহে 2 দিন দর্শক, শুক্রবার এবং সোমবার। আর এই যে এখানে দেখতেছি জোড়া। ভাই কয় দাঁত এটা?
জুয়ান ভাই 8 দাঁত।
এটাও? আচ্ছা, দুটাই জোয়ান। আমরা একটু দেখাই, একেবারেই জোয়ান বয়স। ভাই প্রথমটা কত?
চাওয়া দাম 42 ভাই চাইছি।
42 চাওয়া দাম। বেচা বিক্রি কত? 35? কত? 37? ওইটা একই, 36-37 হলেই পাওয়া যাবে দর্শক এরকম দেশি জোয়ান গাভিগুলো। তো আজকের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তখন পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।